আপনি যতই বাইরে থেকে ত্বকের যত্ন নিন, ত্বকের প্রকৃত সৌন্দর্য আসে ভেতর থেকে। Collagen plus C White Skin Glutathione Tablet একটি আধুনিক ডে ও নাইট সাপ্লিমেন্ট, যা ত্বকের গভীরে পুষ্টি দিয়ে তা উজ্জ্বল, মসৃণ ও তারুণ্যময় করে তোলে। এই ট্যাবলেটে রয়েছে 1,60,000+ mg এর glutathione, collagen plus vitamin C, E এবং অন্যান্য পুষ্টিকর উপাদান, যা ত্বককে পিউরিফাইড করে, ত্বকের মেলাসমা, ফ্রিকলস ও কালো দাগ দূর করে। এটি ত্বকের ইলাস্টিসিটি বাড়ায়, বলিরেখা কমায় এবং ত্বককে করে তোলে হাইড্রেট, কোমল, টান টান। এছাড়াও এই সাপ্লিমেন্টটি ত্বকের মেলানিন কমিয়ে উজ্জ্বলতা বাড়ায়, বয়সের ছাপ কমায় এবং UV রশ্মি থেকে সুরক্ষা দেয়। যারা অতিরিক্ত কালো, তারা প্রতিদিন সকালে ও রাতে একটি করে দুটি ট্যাবলেট খাবেন। আর যারা মোটামুটি কালো, তারা দিনের যে কোনো সময় একটি করে খাবেন। নিয়মিত এই সাপ্লিমেন্ট গ্রহণে কয়েক সপ্তাহ পর ভেতর থেকে আপনার ত্বক হয়ে হবে ফর্সা ও সুন্দর। Collagen plus C White Skin Glutathione Tablet আপনার ত্বকের জন্য একটি সম্পূর্ণ পুষ্টির সমাধান। অর্ডার করতে কল করুন অর ইনবক্স করুন Beautyology Facebook পেজে অথবা হোয়াটসঅ্যাপ বা ভিজিট করুন ওয়েবসাইটে।